এবছর 192 দেশের 2,70,000 অনুপ্রবেশকারীকে উৎস দেশে ফেরত পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। চলতি বছর বিশ্বের 192টি দেশের 2,70,000 অনুপ্রবেশকারীকে উৎস দেশে ফেরত পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। এই সংখ্যাটি গত 10 বছরের মধ্যে সর্বোচ্চ এবং এটি 2019 সালে তখনকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিবাসন বিরোধী কর্মকাণ্ডের সব রেকর্ডকে ছাড়িয়ে গেছে। দেশটির অভিবাসন বিষয়ক সংস্থা ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট এ তথ্য জানিয়েছে। সংবাদ মাধ্যম সিবিসির প্রতিবেদনে বলা হয়, যাদের যুক্তরাষ্ট্র থেকে বের করে দেওয়া হয়েছে তাদের অধিকাংশ অবৈধভাবে দক্ষিণ সীমান্ত অতিক্রম করে উত্তর আমেরিকার ধনী এবং শক্তিধর এই দেশটিতে ঢুকেছিল বলেই আইসিই দাবি করছে। পাশাপাশি ফেরত পাঠানো অনুপ্রবেশকারীদের প্রায় এক তৃতীয়াংশের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অপরাধমূলক মামলা ছিল বলেও দাবি করেছে সংস্থাটি।